উনি প্রতিদিনই কিন্তু ওয়াইটিতে লাইভ হচ্ছে এবং কয়েকটা লাইভ ঐতিহাসিক লাইভ বলা যেতেই পারে। প্রত্যেকটা লাইভে এমন এমন কিছু কাহিনী শুনছি বা দেখছি যেটা পুরো হাড় হিম করার মতো কাহিনী। কালকেই যেমন সন্দীপ দা একটা লাইভ করেছে যেখানে তার বন্ধুর এক করুণ কাহিনী আমাদের সামনে শুনিয়েছে, যেটা হয়তো আমরা কম বেশি প্রত্যেকটা ক্রিয়েটারই তোমাদের সামনে বলেছি, ভিউয়ার্সরাও কম বেশি জানে। তবে হ্যাঁ, কিছু আবার নতুন কিছু জেনেছি কালকের লাইভ থেকে। কালকের লাইভ নিয়ে অনেকে অনেকের মতামত কিন্তু দিয়ে দিয়েছে। আমার ভিডিওটা দিতে দেরি হচ্ছে, আর আমার মতামত অবশ্যই তোমাদেরকে শোনার জন্য রিকোয়েস্ট করছি। কারণ কি, কালকে মানে কালকের লাইভ থেকে অনেক কিছু জানতাম, সেগুলো তো জানতামই, আবার অনেক কিছু ডাউটের একটা জায়গা তৈরি করে দিয়েছে কালকের লাইভটা। তো সেইগুলো নিয়ে আমি আমার ভিউয়ার্সদের সাথে কিছু আলোচনা করতে চাই। অবশ্যই তোমরা আমার ভিডিওটা দেখো, নো স্কিপ করে। দেখার পর অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্টস বক্সে কিন্তু অবশ্যই জানিও। কালকে যে করুণ কাহিনীটা সন্দীপ দা তার বন্ধুর জীবনের যে করুণ কাহিনীটা আমাদের সামনে জানিয়েছে, দেখো সংসারে স্বামী স্ত্রী অশান্তি ঝগড়া এগুলো কিন্তু হবেই, শুধুমাত্র স্বামী স্ত্রী বলে নয়, শ্বশুর শাশুড়ি সবার সাথেই কিন্তু অশান্তি ঝগড়া হবেই। তার মানে এই নয় যে আমাকে মানে আমার স্বামী আমাকে ঠিকঠাক সময় দিতে পারছে না মানে আমি অন্য কোনো একটা রাস্তা অবলম্বন করব। আর যদি সন্তান হিসেবে সেই ভুলটা একটা মেয়ে অল্প বয়সে করেও ফেলে, সেখানে কিন্তু তার গার্জিয়ান মানে তার বাবা মা মানে পুরোপুরি সাপোর্ট করে যে না, তুমি যেটা করেছো ভুল করেছো, তোমার সন্তান আছে, তোমার লাইফটা পুরো পড়ে আছে, এইভাবে তোমার লাইফ তুমি নিজের হাতে নষ্ট করতে পারো না, কারণ আমরা এখনো পর্যন্ত জীবিত আছি, তোমার গার্জিয়ান, তোমার বাবা মা, তোমার দাদা। এটাই তো বলে প্রত্যেকটা পরিবারে। কারণ এখন বেশিরভাগই এরকমই দেখা যাচ্ছে যে এই যে সোশ্যাল মিডিয়ায় একটু বেশি টাইম প্রত্যেকটা ঘরের মহিলারাই দেয়। আমি এখানে সবাইকে কিন্তু ইঙ্গিত করে বলছি না, যারা এই ধরনের টেন্ডেন্সি রাখে যে একটু কিছু হলো মানে দরকার নেই তোমাকে আর, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছ না প্রতিদিন, তুমি আমাকে ভালো মন্দ খাওয়াচ্ছ না প্রতিদিন, তুমি আমার এই যে কিছু চাহিদা আছে শারীরিক সেগুলো পূরণ করছো না আমার মন মতো, তো সেখান থেকে আমি আমার মতো কাউকে ঠিক খুঁজে বের করে নেবো আমার জীবনসঙ্গী হিসাবে। কারণ সোশ্যাল মিডিয়ায় বেশিরভাগ টাইম আমরা কাটাচ্ছি, সেখান থেকে দাঁড়িয়ে হতেই পারে একটা ঘটনা ঘটে গেছে, হতেই পারে, কিন্তু সেখানে তার বাবা মার কি ভূমিকা এটা আমাদেরকে আগে লক্ষ্য রাখতে হবে। এখন অনেক অনেক দিক থেকে এইরকম কথা আছে যে কোনো রকম কোনো চান্স নাকি দেওয়া হয়নি, একবারে সুযোগ নাকি দেওয়া হয়নি। তোমাদের কাছে আমার একটু জানতে ইচ্ছা করছে, এই যে কালকে সন্দীপ দা তার বন্ধুর করুণ কাহিনীটা জানালো, তাদের বাবার বাড়ির লোক যখন সমস্ত কিছু ঘটনা সন্দীপ দার বন্ধু তার বন্ধু শ্বশুর বাড়িতে জানায় এবং সেই শ্বশুর বাড়ি থেকে দাদা, এটা নতুন শুনলাম, আমি জানতাম মামা শ্বশুর মানে মামার বাড়ি থেকে লোকজন এসেছিল, মামারা লাইফাও মানে ওখানে ছিল, এটা আমি জানতাম না। যাই হোক, মানে দাদা শুনেছিলাম, কিন্তু কোন দাদা এটা জানতাম না, এটা নতুন জানলাম যে লাইফাও ছিল। লাইফাকে দেখলে মনে হবে যে এই লাইফা ওই লাইফা, ভেবেছো একবার বন্ধুরা? মুখোশের আড়ালে এদের প্রত্যেকটা রূপ হচ্ছে একদম বিষাক্ত। এদের বাড়ির একজন শুধু নাগিন বলাটা খুবই ভুল, প্রত্যেকটা মানুষই এখানে কিন্তু ওই পুরো একদম চক্রধারী যাকে বলে নাগিন, সেই রকম রূপ। তো এই যে গার্জেন হিসেবে মা দাদা সবাই যে এসেছিল, এসে একটা মীমাংসা, দাদা মামার বাড়ি চলে গিয়েছিল, মা ছিল, মা যে ছিল তখন সেই দুটো দিন মা সেই মেয়েকে কি বুঝিয়েছিল, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। কি বুঝিয়েছিল যেই বোঝানোতে মানে স্বামী যখন দেখলো যে শাশুড়ি মা তো কিছুই বুঝিয়ে পারলো না, সেই একই জেদে ওয়াইফ একদম অনড় হয়ে আছে, তখন আমি আরও একটা চান্স নিয়ে দেখি। একটা ছেলে সত্যি যদি একটা মেয়ের উপর প্রচণ্ড অত্যাচার করবে এবং সেই দরুনই যদি সেই মেয়েটা সেই বাড়ি ছেড়ে চলে যাওয়ার মতো একটা সিদ্ধান্ত নিয়ে নেবে, তাহলে কি কখনো কোনো জায়গায় সেই হাজবেন্ড সেই মুহূর্তে তার শাশুড়ি থাকা সত্ত্বেও তার ওয়াইফকে বোঝাতে যাবে যে যা হয়ে গেছে হয়ে গেছে, তুমি সমস্ত কিছু ভুলে গিয়ে আবারও ফিরে এসো, সন্তান আছে? কারণ কালকের তার বলা কথাতে একটা জায়গায় বড্ড সে নেতিয়ে পড়েছিল যে কোথাও না কোথাও সন্দীপদার বন্ধু সেই মেয়েটিকে খুব ভালোবাসতো, ভালোবাসতো বলেই তো এই ঘটনা ঘটার চার থেকে পাঁচ দিন আগে কোয়েশ্চেন আনসার ভিডিওতে যখন গোপাল নামক কোনো প্রশ্ন উঠেছিল তখন সে ইজিলি বলে দিয়েছিল ভিউয়ার্সদের মুখের উপর যে না, এরকম কোনো ঘটনা ঘটেনি, আর আমার ওয়াইফকে আমি বিশ্বাস করি, সে কখনো আমাকে এইভাবে ধোকা দিতে পারে না। তখনও পর্যন্ত কিন্তু ঘটনাগুলো সে জানছে যে হ্যাঁ কিছু একটা করছে, ভিউয়ার্স অব্দি খবরটা পৌঁছে গেছে। তখনও পর্যন্ত কিন্তু একটা ছেলে একটা মেয়েকে বাঁচাবার জন্য আপ্রাণ চেষ্টা করে গেছে যে কথাটা যাতে কোনো ক্রমে রিভিল না হয়। যারা বলে যে এই মেয়েটাকে বিক্রি করে নাকি এই ছেলেটির সংসার জীবনযাপন সমস্ত কিছু চলছে, তাদের সেই ভিডিওটা দেখা উচিত, ওই কোয়েশ্চেন আনসার ভিডিও, যেখানে সেই ছেলেটি সেই মেয়েটিকে বাঁচাবার চেষ্টা করেছে, তার মান সম্মান ধরে রাখার চেষ্টা করেছে, কিন্তু সেই মেয়েটি নিজে তার পরিবারের মদত পেয়ে আজকে এই দুরবস্থায় এসে পৌঁছেছে বন্ধুরা। সেখানে আমার যেই জায়গাটায় খুব ডাউট লেগেছে, তোমরা একটুখানি ক্লিয়ার করে দিও আমাকে, এই যে ঘটনা রাত্রিবেলা হঠাৎ তাকে বোঝাতে গিয়ে একটা তুমুল অশান্তি আকার ধারণ করলো এবং বিকেলবেলা তার মা বাড়ি চলে গিয়েছিল এবং তারপরে যখন সন্দীপদা বোঝাতে গিয়েছিল, মানে সন্দীপদার বন্ধু বোঝাতে গিয়েছিল, তখন বিশাল আকার ধারণ করে এবং সেই মুহূর্তে কোথাও না কোথাও আমার ডাউট লাগছে অনেকটা, পনেরো কিলোমিটারের একটা রাস্তা দশ মিনিটের মধ্যে গাড়ি রাত এগারোটার সময় পুরো একদম বাড়ির সামনে দাঁড় করানো ছিল এবং পনেরো কিলোমিটারের রাস্তাটা দশ মিনিটের মধ্যে কিভাবে চলে এলো একদম দল বল সাঙ্গ পাঙ্গ মিলে। তার মানে এটা আগে থেকে কোনো প্ল্যান না হয়ে থাকলে কিভাবে পনেরো কিলোমিটারের রাস্তা দশ মিনিটে চলে আসতে পারে বন্ধুরা, একবার তোমরা ভেবে দেখেছো?
একটা কথা আমি মানে এই সন্দীপদার বন্ধুর যে ঘটনাটা ঘটেছে, এটা আমি ডে ওয়ান থেকে আমার ভিডিওর মধ্যে বলা আছে যে এই যে বলা হয় বাচ্চাটাকে নেওয়ার জন্য রিকোয়েস্ট করেছিল, মানে থানা থেকে ফোন গিয়েছিল, আমি বারংবার বলেছি। কালকে তো সন্দীপদা সন্দীপদার বন্ধুর করুণ কাহিনীটা নিজের মুখে জানালো, এতদিন তো জানায়নি, আমরাই তোমাদের সামনে জানিয়েছি। এবং আমি প্রথম দিন থেকে বলেছি তোমাদেরকে যে কে বলেছিল বাচ্চা দেয়নি। বাচ্চা যখন থানা থেকে ফোন গিয়েছিল বলেছিল হ্যাঁ আমরা বাচ্চা দিয়ে দেবো এবং নিজেরা যাবে না, তাদের পাশের বাড়ির যে একটা আছে আত্মীয় তাদের হাত ধরেই কিন্তু নেক্সট মর্নিং সকালে বাচ্চাটা দিয়ে আসার কথা ছিল। কিন্তু আবারও সেই থানা থেকেই ফোন আসে যে এই মুহূর্তে দিতে হবে না, যবে বাচ্চা চাইবে তবেই কিন্তু বাচ্চাকে দিয়ে দিতে হবে। কিন্তু সেটা একটা লিমিটেড টাইম তো থাকে যে কোনো জিনিসের, সেই টাইম পার হয়ে যাওয়ার ফলে, এক বছর হয়ে যাওয়ার ফলে সেই বিষয়টার আর কোনো গুরুত্ব এই মুহূর্তে নেই বন্ধুরা। এবার তোমরা একবার ভেবে দেখো যে সেই পরিবার যদি চাইতো যে আমার মেয়ে ভুল করেছে, আমাদের মতো পরিবার হলে কি করতো, এক চড় মেরে গালে মানে ওইখানেই একদম থেপড়ে বসিয়ে দিয়ে যাকে বলে যে তুই ভুল করেছিস, তুই এই সংসারকে আবার ঠিক করবি, এটাই বলতো। হ্যাঁ, সেখানে এই যে সন্দীপদার যে বন্ধু, আমি তো বলবো সে খুব ভদ্র, তার বাবা মার শিক্ষা খুব ভালো। অন্যান্য পরিবার, আমার নিজের দেখতে এরকম অনেক ঘটনা ঘটেছে যে মানে আচ্ছা কি বলবো উত্তম মধ্যম সেই প্রথমে যখন জানতে পেরেছে, দেখতে পেয়েছে, উত্তম মধ্যম আগে বউটাকে দিয়েছে আচ্ছা করে। কার না সেই মানে কার সেই সময় মাথার ঠিক থাকবে বন্ধুরা। আজকে এই ঘটনাটা সন্দীপদার বন্ধুর সাথে মানে ঘটেছে, তার ওয়াইফ এইরকম নোংরা একটা পরকীয়া সম্পর্কে জড়িয়েছে বলে আজকে এই ঘটনাটা। যদি আজকে সেই মেয়েটা জানতে পারতো তার হাজবেন্ড কোনো একটা মেয়ের সাথে অবৈধ একটা সম্পর্কে জড়িত আছে, আজকে মেয়ের মানে বাবা যেভাবে মাল রিকভারির সময় বিনা কারণে ছেলেটির উপর কলসি ছুঁড়ে মারতে গিয়েছিল, এই ঘটনা যদি সেই ছেলেটি ঘটাতো তাহলে আজকে হয়তো এই ছেলেটি এই বাইরে তার মায়ের হাতে রান্নার ভাত খেতে হতো না, জেলের ভাত খেতে হতো। কিন্তু সেই জায়গায় সেই ছেলেটি সত্যিই তার বাবা মার শিক্ষা খুব ভালো এবং ভদ্র পরিবার থেকে বিলং করে বলে আজও পর্যন্ত সেই মেয়েটি এই নোংরামোর পর নোংরামো, নোংরামোর পর নোংরামো করে চলেছে। সেই রকম সেই রকম পরিবারে পড়লো না, মানে যদি পড়তো না কোনটা কি একদম কিন্তু ঠিক বুঝিয়ে দিত বন্ধুরা। প্রশাসনের সাথে তার বাবার যোগ আছে, সেখানে কিন্তু সে মন করলে খুব ইজিলি বিষয়টাকে মানে কোনো কারোর কাছে জানাজানি না করে ওইখানে কিন্তু সলভ করে নিতে পারতো যে দুই তরফের কিছু মানুষজনকে বসিয়ে প্রশাসনেরও কিছু লোক থাকবে, গ্রামের কিছু লোক থাকবে, যেটা হয়ে গেছে হয়ে গেছে, ভুল হয়ে গেছে, চলো আবারও ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু না, সেখানে তার মানে মেয়েটার পরিবারের লোকজন দশ মিনিটের মধ্যে পুরো একদম গাড়ি ভর্তি লোক নিয়ে এসে সেখান থেকে মেয়েটিকে নিয়ে চলে গেল। এবং যারা বারংবার এই কথাটা বলে যে সন্তান সন্তান, সেই মুহূর্তে নাকি, এমনকি এই মেয়েটিও কিছুদিন আগে ভিডিওতে বলল যে সেই পরিস্থিতিটা সন্তান নিয়ে আসার পরিস্থিতি ছিল না, যার সাথে ঘটনা ঘটে সেই জানে। এবং আমি এই প্রশ্নের উত্তর কোনোদিনও তোমাদেরকে দিতে পারবো না। তোর কাছে সেই প্রশ্নের উত্তর থাকলে তুই তো দিবি, তাই না?
তোর কাছে সেই প্রশ্নের উত্তর থাকলে তবে তুই দিবি। অনেকাংশে এরকম দেখা যায় বন্ধুরা, দেখবে যে মানে কোনো একটা ধরো এমন ঘটনা ঘটেছে, কোনো একটা এমন ঘটনা ঘটেছে যেখানে কিন্তু আগে মানে বাঁচাতে চাই কি, যে এই যে তোমার কিছুদিন আগে যে একটা স্রোতে ভেসে গেল একটা পরিবারের ছ না সাতজন, তোমরা দেখেছিলে ভিডিওটা, বাচ্চাগুলোকে কোলে এইভাবে জড়িয়েছিল, বাচ্চাগুলোকে কোলে জড়িয়েছিল যে আমরা ভেসে যাই ভেসে যাবো, বাচ্চাগুলোকে কিছু আমরা করতে দেবো না, বুকের মধ্যে রেখেছিল যে কোনো ক্রমে বাচ্চাগুলোকে যদি বাঁচানো হয়, তাই না? সেখানে আমরা প্রত্যেকে জানি যে আমরা বড়রা, আমাদের যা হয় হবে, আমরা কিছুটা পৃথিবী দেখেছি, কিন্তু আগে আমার বাচ্চাটাকে বাঁচাতে হবে। কিন্তু সেই মা, সেই মায়ের যে গার্জিয়ান বাবা মা দাদা, তারা তো সেই বাচ্চাটাকে, ছোট্ট ফুটফুটে সন্তানটাকে খুব ভালোবাসতো না? তো সেই মুহূর্তে তাদের মধ্যে ছ সাত জনের মধ্যে কারোর একজন মনে হলো না যে বাড়ির মানে আমাদের বাড়ির মেয়েকে আমরা নিয়ে যাচ্ছি, অথচ আমাদের বাড়ির মেয়ের যে সন্তান যার বয়স আড়াই বছর, সে এখনো পর্যন্ত বুকের দুধ ছাড়েনি, তার কথা বাড়ির প্রত্যেকটা মেম্বার কি করে ভুলে যেতে পারে বন্ধুরা? এটা আজকে এই মানে আমাদের ওয়াইটির যে একজন আছে তার সাথে ঘটেছে, শুধু কিন্তু তা নয়, এরকম হামেশাই এখন দেখা যায়, এরকম হামেশাই দেখা যায়। কিন্তু দেখা যায় যে মেয়ে সমেত তার বাচ্চাকেও কিন্তু নিয়ে এসেছে, কারণ কি তারা মানে বলে না আসলের থেকে সুদের বেশি এখানে দাম দেওয়া হয়, কথাই আছে, সেখানে আসলটাকে তারা নিয়ে চলে এলো, সুদটাকে ওইখানে পচার জন্য ফেলে রেখে চলে এলো। আমার খুব প্রশ্ন করতে ইচ্ছা করছে এই পরিবারটিকে যে সেই দিনকে যেই মেয়েকে এই যে মানে একজন মেয়েটি যে দাদা আছে হম্বি তম্বি দেখিয়ে নিয়ে চলে আসে, চল চল হ্যান ত্যান, আবার একবার নাকি বলেও ছিল যে বিয়ে তো আর বারবার হয় না, ভেবেচিন্তে দেখার কথাও বলেছিল। তো সেই দিন যদি সেই বোনকে নিয়ে এসে বিশাল একটা মহত্তর কাজ করে থাকে, তাহলে বিয়ের সময় কেন বোনে মানে বোনের গালে চড় মেরে বোন বোনকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল বন্ধুরা? কারণ কি তাদের জীবনে একটা উটকো ঝামেলা এসে পড়েছিল এবং কোথাও না কোথাও তার যে নতুন লাইফ পার্টনার মানে বিয়ের যে তার সঙ্গী, সেই সঙ্গীর বাবার বাড়ি থেকে হয়তো মানে তার যে ওয়াইফের কথা বলছি, কারণ এখানে সঙ্গী নামক আরও একটি মেয়ে আছে, তো তো তার বাবার বাড়ি থেকে মানে শ্বশুর বাড়ি থেকে আপত্তি জানানো হয়েছিল যে ওই রকম মেয়ে মানে তোমার বোন যদি এই বাড়িতে থাকে তাহলে আমার মেয়ের সাথে তোমাদের বাড়ির ছেলের বিয়ে দেওয়া হবে না। যেই কারণে সেই মুহূর্তে মা বাবা দাদা প্রত্যেকে কিন্তু মেয়েকে সেই রকমভাবে গুরুত্ব না দিয়ে ছেলেকে গুরুত্ব দিয়ে মেয়েকে সেই রাতে বাড়ি থেকে বের করে দিয়েছিল। ভাবো বন্ধুরা, ভাবো, শ্বশুর বাড়ির ছেলে শ্বশুর বাড়ির তরফ থেকে একটা কথা জানানো হলো, সেখানে মেয়েকে গুরুত্ব না দিয়ে ছেলেকে গুরুত্ব দেওয়া হলো যে মেয়ে ভাড়মে যাক। তাহলে যেই শ্বশুর বাড়িতে যেই স্বামী শ্বশুর শাশুড়ি এইগুলো জানতে পারবে যে তাদের বাড়ির বৌমা অপর কোনো পুরুষের সাথে নোংরা চ্যাটিং করছে, নোংরা ঘটনা ঘটিয়েছে, এইগুলো জানার পর সেই বাড়ির শ্বশুর শাশুড়ি প্লাস হাজবেন্ড এই যে চুপটা ছিল, অন্যান্য পরিবার হলে আজকে চুপ থাকতে পারতো? যারা এই ভিডিওটা দেখছো তাদের সাথে যদি এই ঘটনাটা ঘটতো, তোমরা আজ মনে হয় মানে কত যে স্ল্যাং ইউজ করে ফেলতে ওই মুহূর্তে, আর কত যে চড় থাপ্পড় তাকে দিয়ে দিতে, আর সে হয়তো আদেও থাকতো কিনা সেটারও সন্দেহ আছে। কিন্তু এখানে ছেলেটি বোঝাতে চেয়েছে ছেলেটির করুণ কষ্ট কালকে যখন শুনছিলাম সন্দীপদার বন্ধুর, যে যখন তারা বেরিয়ে গেল ছোট্ট বাচ্চাটা ওইখানেই বসেছিল, কেউ একবারও তার কথা জিজ্ঞাসা করলো না, কেউ করুক আচ্ছাই না করুক, মা আর তার মা মানে দিদা আর মা, এই দুজন তো সেই বাচ্চাটার কথা একবারও জিজ্ঞাসা করলে পারতো। তাদের কখন মনে হলো? যখন কিনা তারা সেই রুম মানে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল, চলে যাওয়ার পর তারপর তাদের সেই বাচ্চাটার কথা মনে পড়েছিল। তারপর নিজের মধ্যে আলাপ আলোচনা, কারণ ওরা তো জেনেই গিয়েছিল যে মেয়ে তো মানে কোনো রকম কোনো তোমার টর্চারের জন্য বেরিয়ে আসেনি, মেয়ে অন্য এক সম্পর্কে জড়িয়ে বেরিয়েছে, তো ওই ছেলেকে নিয়ে এলে কাবাব মে হাড্ডি হবে, তো ওর ছেলে ওখানেই থাকুক, আমাদের মেয়ে নতুন করে সংসার জীবনযাপন করবে। কিন্তু পরবর্তী সময়ে গিয়ে যখন মেয়েটি বুঝতে পারে যে আমি যাকে সিলেক্ট করেছি তাকে আমাকেই সারা জীবন খাওয়াতে হবে, তখন কিন্তু সে তার ছেলেকে ফিরে পাওয়ার জন্য আবারও ব্যাকুল হয়ে ওঠে, কারণ সে বুঝতে পারে যে সে নিজে ভুল করেছে, সে নিজে ভুল করেছে। এই যে সালিশি সভা বসেছিল, সেই সালিশি সভায় কি বলা হয়েছিল যে আমি ওই ভিডিওতে থাকবো না, ও যে ভিডিও করে সেই ভিডিও আমি করবো না, বা কোনো রকম কোনো ভিডিওর মধ্যে আমাকে দেখালে চলবে না, আমি সোশ্যাল মিডিয়ায় থাকতে চাই না। তাহলে আজকে সেই মেয়েটি কেন সোশ্যাল মিডিয়ায় আছে, কেন সে ভিডিও দিচ্ছে? হ্যাঁ, অবভিয়াসলি অনেকে প্রশ্ন করতে পারো তার ইচ্ছা। তাহলে সেই দিনকে এই সোশ্যাল মিডিয়ার ইস্যুটাকে কেন তার জীবনের সাথে তোলা হয়েছিল যে আমাকে ভিডিওর মধ্যে দেখালে আমি সংসার করব না? কারণ কি, সে যেন তেন প্রকারে, কারণ সেই মেয়েটি জানতো যে ছেলেটির পৈতৃক সম্পত্তি আছে, ভিটে জমি সমস্ত কিছু আছে, কিন্তু কোথাও না কোথাও তার মানে একটা যে ক্যাশ ইনকাম থোক যাকে বলে কারেন্ট মানি যে সে পায়, সেটা হচ্ছে ওয়াইটি। ওয়াইটিতে যদি আমি না থাকি তাহলে সে সে একটা বাড়ির মধ্যে একটা মহিলা আছে, সেই মহিলাটাকে না দেখিয়ে কিভাবে একটা ব্লগিং চলতে পারে? তার মানে সেই নিয়ে একটা বিশাল দক্ষযোগ্য দশ দিন পর হলে আবারও তৈরি হবে, তো সেটাকে ইস্যু করে আমি সেই বাড়ি থেকে চলে আসবো। তার প্ল্যানিং প্রতি মুহূর্তে ছিল, কারণ কি সে দীঘায় গিয়ে সেই পরপুরুষের সাথে প্ল্যানিং করেই নিয়েছিল যে এইবার আমি যাচ্ছি, এইবার গিয়ে কিন্তু আমি ওই বাড়ি থেকে পালাবো। তবেই না সেই ছেলেটি, তবেই না সেই পরকীয়া করা পরপুরুষটি যখন বাইরে থাকতো তখন সেই মুহূর্তে সেখান থেকে টিকিট কেটে অলরেডি এখানে চলে এসেছিল। ভাবো তো বন্ধুরা, মেয়েটার ঘটনা ঘটেছে মেয়েটার শ্বশুর বাড়িতে, ছেলেটা আগে ভাগে সেখান থেকে টিকিট কাটাও হয়ে গেছে এবং মেয়েটি যবে এখান থেকে গেছে তার সাথে সাথে কিন্তু ছেলেটি ওখান থেকে চলে এসেছে। তাহলে এখানে মেয়ের পরিবারের মদত না থাকলে সেই ছেলেটির কাছে সেই সমস্ত খবরগুলো, ফোন যখন কেড়ে নেওয়া হয়েছিল দু তিন দিন যাবৎ সেই মেয়েটির কাছ থেকে, সেই ছেলেটার কাছে খবরগুলো কি করে পৌঁছেছিল? কারণ কি মেয়েটার মায়ের ফোন থেকে মেয়েটার সমস্ত কথা কিন্তু জানিয়েছিল সেই ছেলেটিকে, তাড়াতাড়ি আমাকে নিতে আয়, আমি আর এখানে থাকতে পারছি না। তাহলে এই যে মেয়েটির মায়ের কাছ থেকে ফোন নিয়ে ছেলেটিকে যখন ফোন করা হয়েছিল তখন সেই মুহূর্তে একটা মায়ের কিরূপ আকার ধারণ করা উচিত ছিল বন্ধুরা। এখানে যারা নিজেদেরকে ভদ্র, নিজেদেরকে নিরপেক্ষ, নিজেদেরকে একটা জায়গায় রেখে তোমরা ভিডিও করো বা মানে কমেন্ট করো, তারা একবার ভেবে দেখো তো সেই মায়ের কি উচিত ছিল। ঠিক আছে তোমার এই সংসার ভালো লাগছে না, ঠিক আছে তোমার অন্য ওই ছেলেটিকে পছন্দ হয়েছে, কিন্তু এটা এই সময় নয় যে সেই ছেলেটিকে সমস্ত কিছু ফোন করে জানাতে হবে বা সেই ছেলেটির সাথে তোমাকে সমস্ত কথোপকথন করতে হবে।
তোমার ভালো লাগেনি, সন্তান নিয়ে তুমি বাবার বাড়ি চলো, এখন এক বছর থাকো, তোমাদের মধ্যে ডিভোর্স পুরোপুরি কমপ্লিট হোক, তারপর তোমার যাকে পছন্দ তাকে যদি সত্যিই মনে হয় তোমার জীবনসঙ্গী হিসেবে সত্যিই তোমার চলার পথে সঙ্গী হিসেবে ঠিক, তো তুমি তখন তোমার নতুন জীবনের সিদ্ধান্ত নিতে পারো। এটা একটা নর্মাল পরিবার হলে বলতো, মেয়েকে তো আর সেই সময় মানে গলা টিপে শেষ করে দিতে পারতো না বাবা মা, জন্ম দিয়েছে, ভালোবাসা তো অবভিয়াসলি থাকবে যতই ভুল করুক, কিন্তু তবুও তাদের সেই মুহূর্তে এইরকমই শাসন করাটা উচিত ছিল যে এই মুহূর্তে ওই নতুন সম্পর্ককে নিয়ে তোমার একটা কথা, একটা মানে দেখা সাক্ষাৎ কিচ্ছু করলে চলবে না এই জিনিসটা। মানে কারণ কি, মা বাবারা এটাই ভাবে যে মেয়ের মাথায় এখন ভূত চড়েছে, সেই ভূতটাকে ওকে দিয়েই থামাতে হবে যে ঠিক আছে ওই ছেলের সাথেই তোমার বিয়ে দেবো, কিন্তু এই মুহূর্তে ওই ছেলেটির সাথে কোনো রকম কথোপকথন করলে চলবে না, কারণ কি এখন এই দিকের সম্পর্ক মানে যে ঝামেলাটা সেটাকে মেটাতে হবে। তারপর যখন সেই মেয়েটি আস্তে আস্তে এক মাস দু মাস সেই ছেলেটির সাথে কথোপকথনের মধ্যে যুক্ত না থাকতে থাকতে তার যে একটা মানে রিয়েলাইজ যে হ্যাঁ আমি ভুল করেছি, আমার সন্তানের জন্য আমার কষ্ট, আমার সন্তানের জন্য আমার একটা যে চাওয়া পাওয়া বা আমার শ্বশুর বাড়িতে যে আমি জিনিসগুলো করতাম সেগুলো আমি মিস করছি, ওই যে একটা ফাঁকা জায়গা, ওই ফাঁকা জায়গাটা পূরণ করবার জন্য সেই মেয়েটি নিজেই বলতো যে আমি আমার শ্বশুরবাড়ি ফিরে যেতে চাই। কিন্তু এখানে ব্যাপারটা ঘটে গেছে এই মেয়েটির সাথে যে ও যবে থেকে তার বাবার বাড়ি মানে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি চলে যায় তবে থেকেই কিন্তু বাবার বাড়ির সাপোর্ট পেয়ে সেই নতুন পুরুষটির সাথে দিনের পর দিন দিনের পর দিন কানেকশান, দেখা করা, গল্প করা, রেস্টুরেন্টে যাওয়া, হোটেলে যাওয়া, বাড়িতে আসা, এ টু জেড কিছুদিনের মধ্যে আবার নতুন করে একটা সম্পর্ক তাদের মধ্যে দুই বাড়ির লোক তৈরি করে দিয়েছে। যেই কারণে মেয়েটা কখনোই রিয়েলাইজই করেনি যে আমার শ্বশুরবাড়ি কি ছিল এবং আমার সন্তান আমার জীবনের কি এবং আমার স্বামী আমার জীবনের কি। এই মানে যে জায়গাটা, একটা যে ফাঁকা জায়গা মেয়েটার জীবনে থাকবে, সেই ফাঁকা জায়গাটা মেয়েটাকে দেওয়াই হয়নি তার শ্বশুর মানে বাবার বাড়ির তরফ থেকে, যেই কারণে মেয়েটা কখনো মানে ওটা বুঝে উঠতেই পারেনি যে আমার শ্বশুরবাড়িটা আমার জন্য কি ছিল। এখানে আমি তো বলবো মেয়েটির থেকে সব থেকে বড় দোষ হচ্ছে মেয়েটির বাবা মায়ের, কারণ বাচ্চা মেয়ে, অনেকের কথা অনুযায়ী বাচ্চা মেয়ে, আমিও তাই বলছি ভুল করতেই পারে, কিন্তু সেখানে বাবা মার যে ভূমিকাটা পালন করা উচিত ছিল মেয়েটার সংসারটাকে বাঁচাবার জন্য, সেই ভূমিকাটা পালন করেনি, যার জন্য আজকের মেয়েটির এই দুরবস্থা। একটা নর্মাল ঘটনা তোমরা ভেবে দেখো, এই মেয়েটি যে ছেলেটিকে ভালোবেসে বেরিয়ে চলে গেছে সেই ছেলেটির সাথে হয়তো যখন ডিভোর্স হয়ে যাবে সংসার জীবনযাপন করবে, কিন্তু ছেলেটিকে সারাটা জীবন মেয়েটাকে বয়ে বেরোতে হবে, মানে সারা জীবন মেয়েটাকে ইনকাম করতে হবে এবং সেই ইনকামের টাকায় ছেলেটা নিজের জীবনটাকে কাটাবে। কিন্তু একদিন না একদিন মেয়েটার সেই ইনকামের জায়গা বলো, মেয়েটার সমস্ত কিছু যখন আস্তে আস্তে নিম্নতরে যাবে, তখন সেই মেয়েটাকে দেখার জন্য না থাকবে নিজের বাবা, না থাকবে নিজের মা, না থাকবে সেই ছেলেটি। তাহলে একটা বাবা মা তো অনেক কিছু ভাবনা চিন্তা করে একটা মেয়ের বিয়ে দেয় যে মেয়েটা আমরা যখন থাকবো না আমাদের অবর্তমানে তার একটা শ্বশুর শাশুড়ি মানে বাবা মা, তার হাজবেন্ড, তার জীবনসঙ্গী এগুলো পাবে। কিন্তু এরা কখনো ভাবেইনি এরা ভেবে নিয়েছিল যে সে ও যাকে চুজ করেছে ঠিক আছে চলো ওর সাথেই ওর লাইফটা সেট হয়ে যাবে, কিন্তু সেই ছেলেটি যে কেমন তারা একবারও ভেবে দেখেনি। তারপরেও কিন্তু এই যে সন্দীপদার বন্ধু, সে একবার চান্স নিয়ে সমস্ত কিছু ঠিক করতে চেয়েছিল, তারপরেও কিন্তু মেয়েটার ঔদ্ধত্য ছিল কি যে আমাকে না দেখালে কি মার্বেল বসানো হবে না। কারণ কি মেয়েটার কখনো রিয়েলাইজ করার একটা জায়গায় পায়নি যে আমি আমার হাজব্যান্ডকে ছেড়ে সন্তানকে ছেড়ে ভুল করেছি। কারণ সেই জায়গাটা তৈরি করলে পারতো একমাত্র বাবা মা, যে না তোমার ওর সাথে কথা বলা হবে না, ফোন দেওয়া হবে না, দেখা সাক্ষাৎ করা হবে না, তোমার শ্বশুরবাড়ি খারাপ, তুমি বাড়ি চলে এসছো, এখানে থাকবে, এই কেস কমপ্লিট হবে, তারপর আমরা ডিসিশন নেবো যে ওই ছেলে তোমার জন্য ভালো কি ভালো না। কিন্তু এখানে বাবা মা বাবা মার ভূমিকা পালন করেনি, যেই কারণে মেয়ে মেয়েটি আজকে এইভাবে অবাধে এত রকম নোংরা অবৈধ সম্পর্ক করে যেতে পেরেছে বন্ধুরা। তো যাই হোক, অনেক কিছু কথাই বললাম, খারাপ লাগলো এখানেই যে ছোট্ট বাচ্চাটার জন্য যত যাই হয়ে যাক, আজকে এই যে সোশ্যাল মিডিয়ায় এত এত ঘটনা রিভিল হচ্ছে, এত এত মানে মানুষ জানছে, বাচ্চাটা যখন বড় হবে না তখন বাচ্চাটাকে ডাইরেক্ট ডাইরেক্ট মানুষ প্রশ্ন করবে তোর মা তো এরকম। ফ্রেন্ড সার্কেল হবে, কলেজ স্কুল ফ্রেন্ড সার্কেল হবে, সেই ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ একজন হয়তো এরকম ঘটনা ঘটালো, তার নাম এমনিতেই জড়িয়ে পড়বে যে এই প্ল্যানটা হচ্ছে এই ছেলেটার, কারণ এই ছেলেটার মা এরকম, বাবা এরকম, তাই ছেলেটাও হয়েছে এরকম। মানে ছেলেটার জীবনটা, বাচ্চাটার জীবনটা তৈরি করার আগেই কিন্তু, তৈরি হওয়ার আগে তার মা নিজের হাতে সেই জীবনটাকে শেষ করে দিল বন্ধুরা। এখানে তোমরা যারা বল বলছো যে মেয়েটার নিরপরাধ, মেয়েটার কোনো দোষ ছিল না, বলতে গেলে তো মেয়েটার দোষ ছিল না, আরজি করে যে মেয়েটা, সত্যি খুব করুণ কাহিনী মেয়েটির সাথে ঘটে গেছে। ভগবানকে একটা কথা বলবো, যারা যারা এই ঘটনাটা ঘটিয়েছে আরজি করের ওই বোনটার সাথে, তাদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। মানে ওকে তো মানে দেখো একটা নর্মাল যে আইনের সাজা হয় এটা, ওটা তো হয়ে গেল এক চান্সে, ওদেরকে এমনভাবে এমনভাবে সাজা দেওয়া হোক যে ওরা যেন প্রতিটা, যে ওরা নিজেদেরা যে নোংরামোগুলো করেছে তার প্রতিটা নোংরামোর প্রতিশোধ যেন ওই বোনটি ওপর থেকেও দেখতে পায়। মানে এই মেয়েটিকে বলা যায় যে যে মেয়ে রাত্রিরে মায়ের সাথে কথা বলেছে, রাত্রিরে শুয়েছে, শোয়ার পর তা সে বুঝতেও পারেনি যে দু থেকে তিন ঘন্টার মধ্যে সে আর থাকবে না, ঘুমের মধ্যে সে ঘুমন্ততেই চলে গেল। এই মেয়েটাকে নিরপরাধ বলা যায়, কিন্তু যেই মেয়েটি এই নোংরামো করেছে সেই মেয়েটিকে যারা নিরপরাধ বলে ঝান্ডা করছে এই ওয়াইটি প্ল্যাটফর্মে এসে, অ্যাকচুয়ালি তারা যে কি সত্যি বলতে ঘেন্না লাগছে, জাস্ট ঘেন্না লাগছে। অনেকে তো এরকমও বলছে যে শুধুমাত্র সন্দীপ দা বন্ধুর কাহিনী বলেছে তাই কিছু কেস করতে পারবে না, যদি নিজের কোনো কাহিনী বলতো তাহলে কেস করতে পারতো। মানে এরা এত নোংরামো করার পরেও কেস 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 নিয়ে ব্যস্ত, কিন্তু তারা যারা এই কথাগুলো বলছে তারা নিজেরা নিজেদের স্বামী, সন্তান, নিজেদের পুরো পরিবার নিয়ে বসে আছে। তাদের পরিবারেও যদি এরকম কিছু একটা হয় না, তারা এই ভাষণগুলো না দিয়ে যেগুলো আমরা দিচ্ছি সেই ভাষণগুলো হয়তো তাদের নিজেদের পরিবারের সাথেই দেবে বন্ধুরা। অ্যাকচুয়ালি এরা নিজেরা দলবাজি করে জাস্ট এই নোংরা মেয়েটাকে বাঁচাতে চাইছে, আর কিছুই নয়। কিন্তু দেখো, যে যতই দলবাজি করুক, যে যাই করতে চায়, একটা জিনিস তো মানতেই হবে, তাই না? সেই যে কুকর্ম করেছে তার সাজা অবভিয়াসলি ভগবান দেবে, পাপ বাপকেও ছাড়ে না। তাই সেই পাপের ফলে সে আজকে কোথায় ছিল আর কোথায় এসে দাঁড়িয়েছে, যেখানে পুজো দিতে যাচ্ছে, পুজো এসে প্রসাদ মাখছে, সমস্ত কিছু এ টু জেড নিজেকে করে খেতে হচ্ছে। আর শ্বশুর বাড়িতে নটার সময় ঘুম থেকে উঠতো কি না সন্তান ছোট, ওই মায়ের ঠান্ডা লাগলে সন্তানেরও ঠান্ডা ঠান্ডাটা লেগে যাবে, এই শাশুড়ি মা ছিল। আর সেই শাশুড়ি মায়ের কপালে কি জুটলো না, সেই নাতিকেই নাকি পাচার কাণ্ডের জন্য তারা রেডি হয়েছিল, যার জন্য তাদের উপর কেস করা হলো। বুঝতে পারছো এই মেয়ের পরিবার কত সুন্দর আর কত ভদ্র। তো যাই হোক, সন্দীপদা বললো তার বন্ধু এখন অনেকটা স্ট্রং, অবভিয়াসলি সে বুঝে গেছে যে তার জন্য কোনটা ঠিক আর কোনটা বেঠিক। তো এই স্ট্রং জিনিসটা কি আমরা দেখতে চেয়েছি এবং দেখতেও পেয়েছি, এটাই চাই। তো এখনো অনেক কিছু তোমাদের জানা বাকি আছে, তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তো যাই হোক চলো বন্ধুরা, এই যে কথাটা তোমাদের বললাম ডাউট যে পনেরো কিলোমিটারের রাস্তা দশ মিনিটের মধ্যে কিভাবে তার পরিবার চলে এলো, তার মানে সমস্ত কিছু প্ল্যান ছিল, সমস্ত কিছু প্ল্যান না থাকলে কিভাবে এরা এলো। আর বাবা মা গিয়ে যদি কঠোর শাসনে মেয়েটাকে বলতো ঠিক আছে মাথায় তো ভূত চড়েছে ওর, ঠিক আছে চলো তুমি যা ছেলে সে পছন্দ করেছো সেই ছেলের সাথেই তোমার বিয়ে দেবো, কিন্তু এই মুহূর্তে না, তাহলে সেই মেয়েটা যে গ্যাপ, একটা যে ভালোবাসার মানে স্পেশাল মুহূর্ত, একটা সন্তানের সাথে মায়ের যে একটা কানেকশান, এই জিনিসগুলো ফিল করতো, ফিল করার সময়টাই দেয়নি ওর পরিবার। তার মধ্যেই নতুন সম্পর্কের জন্য একদম খুললাম খুল্লা ছাড় দিয়ে দিয়েছিল, যেই কারণে মেয়েটি আজকে মাথায় চড়ে বসেছে। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ও আরও একটা কথা এই ভিডিওর মধ্যে বলতে বাধ্য হচ্ছি, যেটা আমার কাছে নতুন লাগলো, ভিডিওটা শেষ করতে গিয়ে আবার বলছি। এই যে এই যে ফোগলা, ফোগলার যে একটা ওয়াইফ ছিল, সে নাকি ওই সন্দীপদার বন্ধুকে ফোন করেছিল, এটা সত্যিই জানা ছিল না। আচ্ছা সেই মেয়েটি কি লুকাতে চাইছিল, কি লুকাতে চাইছিল যে তার যে মানে আগের বর ছিল সে ভালো, আসলে সে অন্য কোনো মেয়ের সাথে মানে ছেলের সাথে চলে গিয়েছিল, সেই জন্য সেও চেয়েছিল যে আমি যেমন আমার স্বামীর সংসার ভেঙে অন্য পুরুষের জীবনে চলে এসেছি, আমার স্বামীও অন্য একটা মানে পরিবারের ওয়াইফকে তুলে নিয়ে চলে আসুক, এটাই কি চেয়েছিল? নাহলে ফোনটা কি কারণে করেছিল বন্ধুরা? তার মানে সবাই কীরকম অ্যাকচুয়ালি মেন্টালিটির বুঝতে পারছো, প্রত্যেকটা মানুষ কীরকম মেন্টালিটির। তো চলো টাটা।